প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবি শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে তোমাদেরকে 3 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। যে সকল ছাত্রছাত্রীরা পুরনো আছো তোমরা নিশ্চিত জানো যে কোনগুলো আমি তোমাদের জন্য সাজেস্ট করেছি, তোমরা ডিভিশন দেবে। আর যে সকল ছাত্রছাত্রীরা নতুন এই চ্যানেলে যুক্ত হচ্ছ তোমাদের বলি, তোমরা যদি নোটস তৈরি করে থাকো তাহলে নতুন করে আর করার দরকার নেই, তোমরা শুধু দাগ মেরে নাও। আর যদি না তৈরি করে থাকো তাহলে এই প্রশ্নগুলো একটু লিখে নাও, তোমাদের মাধ্যমিকের জন্য অনেক বেশি প্রয়োজন হবে। দেখো, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। ইনভার্টেড কমা দিয়ে প্রথম প্রশ্ন লিখবে, আমাদের পথ নেই কোনো। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, এ কথা বলার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি শঙ্খ ঘোষ বিরচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি দাঙ্গা বিধ্বস্ত সময় থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই বলে উল্লেখ করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, মানুষে মানুষে ধর্মীয় বিভেদ যখন এত প্রবল হয়ে ওঠে যে, কমা দাও, মানুষ মানুষকে হত্যা করতেও দ্বিধাবোধ করে না, তেমন সংকটজনক অবস্থায়, কমা দাও, মনুষ্যত্বের চরম অপমান হয় বলে মনে করেন কবি। দাঁড়িয়ে দাও। তাই মানবিকতার অবক্ষয়কে উপলব্ধি করে কবি উদ্ধৃতাংশটির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে, আমাদের পথ নেই আর।
ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, আমাদের আর পথ নেই বলে কি করতে হবে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, কবি শঙ্খ ঘোষ বিরচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি সময়ের এক গভীর সমস্যাকে ব্যক্ত করেছেন। দাঁড়িয়ে দাও। সাম্প্রদায়িক ভেদনীতি চরমে পৌঁছে মানুষে মানুষে যে দাঙ্গা বাঁধায়, কমা দাও, তাতে মনুষ্যত্বের অপমান হয়। দাঁড়িয়ে দাও। এমন মানবিকতাহীন সময়ে মানুষ প্রতি মুহূর্তে আতঙ্কিত। দাঁড়িয়ে দাও। চিরকালীন সম্প্রীতির ঐতিহ্যকে ভুলে মানুষ শিকড়হীন হয়ে পড়ে। দাঁড়িয়ে দাও। গাঢ় অন্ধকারে তার ভবিষ্যৎ প্রজন্ম পৌঁছে যায়। দাঁড়িয়ে দাও। অর্থাৎ সমগ্র জাতির ভবিষ্যৎ মৃত। দাঁড়িয়ে দাও। এই সংকটকাল কাটিয়ে উঠতে মানুষের সঙ্গে মানুষের সৌহার্দ্য ভীষণ প্রয়োজন। দাঁড়িয়ে দাও। তাই সমস্ত ভেদাভেদ ভুলে মানুষকে ঐক্যবদ্ধ হতে আহ্বান জানিয়েছেন কবি। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে, লেখো, আমাদের ইতিহাস নেই। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কে কেন এ কথা বলেছেন? উত্তর লিখবে, কবি শঙ্খ ঘোষ বিরচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি উদ্ধৃতাংশের অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি সমগ্র মানবজাতির এক সংকটময় অবস্থাকে তুলে ধরেছেন তাঁর কবিতায়।
সে কথা বলতে গিয়ে কবি বাঙালি জাতির ইতিহাসকে বর্ণনা করতে গিয়ে ইতিহাসের যে সারমর্ম তা বাঙালি জাতির পক্ষে কখনো মহান আদর্শের কিছু নয়। তাই কবি বলেছেন, আমাদের ইতিহাস নেই। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.